ভীষণ কষ্ট হচ্ছে আমার। বরফ এই মোমেন্টে পাওয়ার কোনো কথা নয়, বাট এর থেকে বেশি খুব একটা যেতেও দিচ্ছে না। আমাদের যে হোমস্টেটা, লামাখাং হোমস্টে, ওটা আমাদের এখান থেকে অনেকটা দূরে। তো মানে ওই ওপরে, ওই যে ওপরের পোর্শনটা দেখো, তো ওইখানে মানে কি বলবো আনএক্সপেক্টেড, মানে আমি মনে করি স্নোফল পাওয়া কপালের ব্যাপার, তো সেটা পেয়েছি। আমি বাকিদেরকেও দেখাই, দেখি তো কেমন ফিল হচ্ছে।
খুব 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 ভালো।
এই যে ওই যে ওরা দূরে দাঁড়িয়ে আছে, আমরা এখন একটু ভিডিও বানাবো। আর মাইনাসে টেম্পারেচার এখন, একটাই সমস্যা হচ্ছে আমার, আমার ফোন কাঁপছে ঠান্ডায়। আচ্ছা ওকে, আমরা একটু রিল বানাবো কিছু, সেটা তো তোমরা দেখবেই। স্নো ফলের আনন্দ মানে যারা ফিল করে তারাই বলতে পারবে, মানে এর থেকে বেশি এটা আমি প্রকাশই করতে পারবো না।
পুরো ঠান্ডা লাগতে লেগেছে। কিরকম এক্সপিরিয়েন্স বল? স্নোফল স্নোফল দেখবি বললি, কি হচ্ছে বল?
আমার হাত পা জমে লাল হয়ে গেছে,
তাই
ভীষণ কষ্ট হচ্ছে আমার, মানে তাও রিল বানাতে হবে। এই এইটাই তো চেয়েছিলাম। স্যান্দাকে বলেছিলাম ওই যে দূরে অক্সিজেন মাস্ক আনছে ও ছাতা ধরে, পর থেকে আর যাওয়া যাচ্ছে না সাইডে।
তো সবাই আছে,
এই চল সবাই মিলে একটা সেলফি তুলি।
সবার এক্সপিরিয়েন্স কিরকম?
কেমন লাগছে সবার?
অপূর্ব অপূর্ব, এত কাছাকাছি যে আমরা এই জিনিসগুলো পেয়ে যাবো ভাবতেই
অপূর্ব, খুব ভালো লাগছে।
খুব
পারিনি।
ইনি আসছিলেন না কালকে রাত্রে।
ভালো লাগছে,
মল্লিকা কি এক্সপিরিয়েন্স?
খুব ভালো লাগছে।
আমি তো এটার জন্যই আসা, এই জন্যই তো এত কিছু।
হ্যাঁ, আমাদের তো টুরিস্ট ম্যানেজার।
আমি যবে থেকে এখানে আসবো ভেবেছি, তবে থেকে ভেবেছি যে স্নোফল হবে, স্নোফলে রিল বানাবো, গান ডাউনলোড করে নিয়েছি।
ডক্টরটাকে দেখিয়ে দে, আমাদের ডক্টরকে দেখিয়ে দে, ডক্টরকে।
না আমি ওকে বললাম আমার শ্বাসকষ্ট হচ্ছিল বলে যে তুমি ওটা একটু নিয়ে এসো।
উঁচুতে উঠে এলো না।
এই যে অক্সিজেন সিলিন্ডার, এটাতে কতগুলো থাকে? তিনশোটা, তিনশো স্প্রে আছে। আর আরেকটা সমস্যা হচ্ছে এদিকটায় আয়, ধরো স্যান্দা, স্যান্দা ধরো ধরো ধরো, এই এই। আর একটা ব্যাপার হচ্ছে যে এই ঠান্ডার মধ্যে আমার সব থেকে বেশি সমস্যা এটাই, যার যেটা যে অনেকেই ড্রিঙ্ক করে এই ঠান্ডার মধ্যে, কিন্তু আমি সেটা করি না, মানে ড্রিঙ্ক স্মোক আমি যেহেতু কোনোটাই করি না। তো যারা এরকম আছো তাদেরকে একটা কথা বলে দিই, তোমরা আর একটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে গরম জলে মধু খেতে পারো। মধু আমাদের শরীরকে কিন্তু অনেকটা হিট রাখে, মোটামুটি দেড় ঘন্টা দু ঘন্টা। অনেকেই আছো যারা ড্রিঙ্ক করো না, তারা কিন্তু এই এইটা একদম করতে পারো। মধু তোমরা কিন্তু ট্রাই করতে পারো গরম জলে, একদম গরম জলে মধু খেতে পারো, তো সেটাতে আমাদের শরীর অনেকটা গরম থাকে। দুটো হোমিওপ্যাথিক ওষুধ আমি, আমার মনে হয় যে যেহেতু আমি অলওয়েজ ইনফরমেটিভ ভিডিও বানাই, এটা তোমাদের অনেকটা হেল্প করবে। এটা হচ্ছে কোকা থার্টি, এটা শ্বাসকষ্টের জন্য, আর একটা হচ্ছে বেলেডোনা থার্টি, জ্বর ঠান্ডার জন্য, তো তোমরা ওটাও খেতে পারো। তো যারা যারা পাহাড়ে আসবে ভাবছো, এগুলো মাস্ট। আর এরকম ড্রেস নিয়ে তো এই যে আজকে এটা হচ্ছে আমার ড্রেস আপ। নেক্সট আবার পরের যদি ভিউ পয়েন্টে যেতে পারি তো দেখা হবে, নাহলে নেক্সট পরে কন্টিনিউ করছি, একটু এনজয় করাটা উচিত।
চেয়েছিলাম দেখো নিয়ে কিরকম লাগে।
কিন্তু নষ্ট করো না, আর তো লাগবে না অবশ্য। আমরা এখন এসেছি থাম্বি ভিউ পয়েন্টে, পুরো মাইনাসে টেম্পারেচার। তোমাদেরকে একবার ভিউটা দেখাই। এই যে, এই হচ্ছে ভিউ। তোমরা পুরো জিগজ্যাগ রোডটা যেটা, সেটা একদম ক্লিয়ার দেখতে পাবে এই ভিউ পয়েন্ট থেকে। পুরোটা বরফে ঢাকা। কাল পর্যন্ত এখানে প্রচন্ড গরম ছিল, লাস্ট দুটো উইক গরম ছিল বলতে স্নোফল হয়নি, রোদ ছিল, নর্মাল ছিল। আজ কালকে রাত থেকে বৃষ্টি শুরু হয়, তো তারপর স্বাভাবিক মাইনাসে স্নোফল হচ্ছে। আর ফার্স্ট টাইম ঘুরতে এসে এরকম একটা স্নোফল পাওয়া, আর আমি কথাও বলতে পারছি না, আমার মানে এত ঠান্ডা লাগছে। তো এই মানে জীবন সার্থক সত্যি কথা বলতে। আমার ফোনে চার্জ নেই, আমি জানি না এই ব্লগটা আর কতটা কন্টিনিউ করতে পারবো, তার কারণ কাল আমি জুলুকে ব্যাগ ফেলে এসেছি, যেখানে আমার পাওয়ার ব্যাংক আছে, চার্জার আছে, সবটা। প্লাস কালকে জুলুকে কারেন্টও ছিল না, সেই কারণে ফোনে চার্জ খুব কম। আমাদের হোমস্টে ছিল ওইটা, লামাখাং হোমস্টে, কিন্তু স্নোফল আরও বাড়ছে, যার জন্য এখান থেকে আর্মি ক্যাম্প থেকে পুরোপুরি এখানে থাকাই, স্টে করাই পুরো মানে পুরো ক্যান্সেল করে দিয়েছে, কোনো রকম থাকা হবে না এখানে। সেই কারণে আমরা নিচের দিকে চলে যাব, এই হোমস্টেটায় আমরা থাকছি না। আমরা আজকে যাচ্ছি এবার পাদামচেনে, আমরা পাদামচেনে থাকবো, কাল আবার ওখান থেকে আমরা অন্য ডেস্টিনেশনে যাব। যাই হোক, একদিকে ভালোই হয়েছে, এই লোকেশনটাও দেখে নিলাম, প্লাস পাদামচেনটাও, এটা আমাদের একটা এক্সট্রা লোকেশন ভিজিট করা হয়ে যাবে। আর এই যে ভিউটা, আর ভিউ আর কি দেখাবো, মানে বারবার ভিউই দেখাচ্ছি তোমাদেরকে, কারণ নেচার জিনিসটাই এমন না, আমি যতই দেখাই তাও শেষ হবে না।
নে।
আমি যতটা চোখে দেখতে পাচ্ছি তোমাদেরকে, আমি জানি না কতটা তোমরা ফিল করতে পারছো। ঠান্ডা বাড়ছে, আমি আর মানে আমার আমার হাত ফাত পুরো লাল হয়ে গেছে। কিছু ভিডিও বানিয়েছি, তো চলো এবার আমরা অন্য লোকেশনের দিকে যাই, পাদামচেনের দিকে, ওখানে গিয়ে আবার দেখা হবে।